আয়াত ৭৫। أولئك يجزون الغرفة بما صبروا ويلقون فيها تحية وسلاما। অনুবাদ: তারাই যাদেরকে প্রতিদান হিসেবে দেয়া হবে জান্নাতের সুউচ্চ কক্ষ, যেহেতু তারা ছিল ধৈর্যশীল, আর তারা প্রাপ্ত হবে সেখানে অভিবাদন ও সালাম। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। গোরফা শব্দের আভিধানিক অর্থ উঁচু কক্ষ, উপরতলার কক্ষ। বিশেষ নৈকট্যপ্রাপ্তগণ এমন উঁচু কক্ষ পাবে যা সাধারণ জান্নাতীদের কাছে তেমনই দৃষ্টিগোচর হবে যেমন পৃথিবীর লোকেদের নিকট তারকা নক্ষত্র দৃষ্টিগোচর হয়। বুখারি ৩০০৮২, মুসলিম ২৮৩১, মুসনাদে আহমদ 8452। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতে এমন কক্ষ থাকবে যার ভেতরের অংশ বাহির থেকে এবং বাহিরের অংশ ভেতর থেকে দৃষ্টিগোচর হবে। লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসব কক্ষ কাদের জন্য? তিনি বললেন, যে ব্যক্তি সৎ ও পবিত্র কথাবার্তা বলে, প্রত্যেক মুসলিমকে সালাম করে, ক্ষুধার্তকে আহার করায় এবং রাত্রে যখন সবাই নিদ্রিত থাকে তখন সে তাহাজ্জুদের সালাত আদায় করে। সাহি ইবনে হিব্বান ৫০৯, সাহি ইবনে খুজাইমা ২১৩৭, মুস্তাদরাকে হাকিম ১৩৫৩, তিরমিজি ১৯৮৪, মুসনাদে আহমদ ১৩৩৭।